আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নামাজ নিয়ে সামান্য একটু কথা বলবো। নামাজ পবিত্র কোরআনে সাতাইশ বার নামাজের কথা উল্লেখ করা হয়েছে। নামাজ পড়ার নির্দেশ আল্লাহ দিয়েছেন পবিত্র কোরআনে, এটা আল্লাহর আদেশ, অমান্য করার কোনো সুযোগ নেই। তবে নামাজের পদ্ধতি কোরআনে বলা হয় নাই। নামাজ পড়ার কথা বলা হয়েছে, কিন্তু নামাজের পদ্ধতি সুস্পষ্টভাবে কোরআনে উল্লেখ করা হয়নি। বিভিন্ন পদ্ধতিতে নামাজ আদায় করার প্রচলন রয়েছে। মহানবীর আমল থেকে, সাহাবী তাবেইন থেকে শুরু করে প্রত্যেকের আমলে সবাই নামাজের পদ্ধতি শিখিয়েছেন। তবে এক একজন এক একভাবে একটু বেশ কম হয়েছে, এক একজন এক একভাবে শিখিয়েছেন। মূল বিষয় হলো নামাজ সবাই আদায় করছেন এবং সবাইকে নামাজ আদায় করতে হবে। কিন্তু বর্তমান সমাজে প্রচলিত নামাজ যারা পড়েন, মসজিদে গিয়ে শরীয়তি পাঁচ ওয়াক্ত যে ওয়াক্তিয়া নামাজ আদায় করেন, যদিও এটা কোরআনের নির্দেশ নয় পাঁচবার পাঁচ ওয়াক্তিয়া নামাজের, এটা পরে সংস্কার করা হয়েছে। না, কোরআনে বলা হয়েছে দায়মি সালাতের জন্য, দায়মি সালাতের কথা, সার্বক্ষণিক নামাজের কথা বলা হয়েছে সে এবং জিকিরের মাধ্যমে নামাজের কথা বলা হয়েছে। বিভিন্ন ভাবে নামাজের কথা আল্লাহ বলেছেন। সবগুলি আজকাল সমাজে প্রচলিত আছে এবং আমাদের তথাকথিত হুজুরগণ এগুলো আমাদেরকে শিক্ষা দিয়ে থাকেন। কিন্তু বর্তমান সমাজে প্রচলিত যে নামাজ পড়া হয় মসজিদে শরীয়ত সম্মত, সেই নামাজের শতকরা শতকরা বলবো না, এক হাজারে নয়শো নিরানব্বই জনের নামাজই হয় না, হচ্ছে না, শুধুই সময় নষ্ট হচ্ছে। মসজিদে যাচ্ছে, রেখা রুকু সেজদা দিচ্ছেন, কিন্তু আসলে প্রকৃত নামাজ হচ্ছে না। নামাজের পদ্ধতিগুলি হাদিসের মাধ্যমে প্রচার হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা হাদিস যেটা নিয়ে আমরা সবসময় বড় গলায় কথা বলি, যে নামাজ বেহেশতের চাবি, কিন্তু পরের লাইনটুকু আর আমরা অনুসরণ করি না। নামাজ বেহেশতের চাবি, কিন্তু নামাজের চাবি পবিত্রতা। মোট কথা, পবিত্র নামাজ বেহেশতের চাবি। নামাজ যদি পবিত্র না হয়, নামাজের জন্য যদি আপনি পবিত্র হতে না পারলেন, সেই নামাজ নামাজই নয়। লা সালাতা ইল্লা বিল্লাহে হুজুরিল গালব।
সেই নামাজ নামাজই হয় না। আর যে নামাজ নামাজই নয় সেটা কু নামাজ, আর কু নামাজ যে পড়ে তাকে সেই নামাজে তাকে জাহান্নামে নিয়ে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। যাক, এখন পবিত্রতা ব্যাপারটা কি? আমি পুকুরে বা টিউবওয়েলে গেলাম, হাত ধুইলাম, মুখ ধুইলাম, পা ধুইলাম, সমস্ত শরীর ধুইলাম, গোসল করে ফেললাম। তাতে কি হলো? আমি আমার শরীরের বহিরাগত যে অংশ, আমার শরীরের বাহিরের যে অংশ, সেই শরীরটাকে ময়লা মুক্ত করলাম, শরীরটাকে বাহির থেকে পরিষ্কার করলাম। তাতে কি আমি পবিত্র হলাম? মোটেও নয়। কারণ আমি নামাজে দাঁড়িয়েছি আমার মনের মধ্যে কালিমা নিয়ে, অসংখ্য ময়লা আমার মনের মধ্যে জমা আছে, আমার ইমানই নাই দেখা গেছে, আমি আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাসী নই, অথচ আমি নাম হর হর নামাজ পড়ছি, আমি এই আল্লাহকে বিশ্বাস করছি, এই আবার ভুলে যাচ্ছি, অথচ নামাজ আদায় করেই যাচ্ছি। এই নামাজের চায়ের আনার মূল্য নেই, চার পয়সার মূল্য নেই এই নামাজের। এই নামাজ নামাজই নয়, এটা জাহান্নামে নিয়ে যাওয়ার নামাজ। সুতরাং আমাদেরকে পবিত্র হতে হবে। পবিত্র নামাজ বেহেশতের চাবি। সেই পবিত্রতা, সেই সেই পবিত্রতাটা ভিতর থেকে এবং বাহির থেকে উভয় দিক থেকেই অর্জন করতে হবে। বাহির দিক থেকে আমরা ওযু করব, গোসল করব, তাতে বহিরাগত দিক থেকে আমরা পবিত্র হলাম, এবং ভিতরের দিক থেকেও পবিত্র করতে হবে। আমার ভিতরে যে শয়তান, ইবলিস, খান্নাস, মরদুত রূপে যে বিরাজমান, যে বসবাস করছে আমার ভিতরে, এটাকে তাড়িয়ে দিয়ে, এই অহংকারকে তাড়িয়ে দিয়ে, লোভ, লালসা, মোহাম্মদ, মাৎসর্য, এই শয়তানের যে প্ররোচনাগুলি, এগুলি তাড়িয়ে দিলেই আমরা ভিতর থেকে মনকে আমরা পবিত্র করতে পারলাম। পবিত্র মনে পবিত্র শরীরে নামাজ পড়লেই সেই পবিত্র নামাজ হয় বেহেশতের চাবি। তখন বেহেশতের দ্বার খুলে যায়। সেই বেহেশতের জন্য মৃত্যুবরণ করতে হয় না, দুনিয়াতে থাকা অবস্থায় সেই বেহেশত দেখা যায়, বোঝা যায়, হ্যাঁ, এবং অর্জন করা হয়। ধন্যবাদ সবাইকে। ছোট্ট একটু আলোচনা করলাম, ভুলভ্রান্তি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।